তো আজকে আমরা আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যদিও আমার কাছে ইন্ডিয়ান আইপিএস গুলো এই মুহূর্তে সামনে নাই, থাকলে আপনাদেরকে বোঝানো আরেকটু সহজ হতো। তো এখানে দেখতে পাচ্ছেন আইপিএস এর সামনে বারোশো পঞ্চাশ ভিএ এবং এক হাজার পঞ্চাশ ভিএ। তো এখান থেকে কিন্তু আমরা ভিএ থেকে কিন্তু খুব সহজে কিন্তু পাওয়ার ফ্যাক্টর মাইনাস করে দিলে কিন্তু আমরা আইপিএস এর ওয়াটটি বের করে নিতে পারবো এবং যারা বোঝে খুব সহজে কিন্তু বের করতে পারবো। কিন্তু ইন্ডিয়ান এবং যে আইপিএস গুলো রয়েছে বেশিরভাগ ips ninety five percent ips এর সামনে লেখা থাকে সাপোজ এরকম হাজার পঞ্চাশ, এখানে বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঁচিশ, বাইশশো পঁচিশ এরকম বিভিন্ন লেখা থাকে, আমি দেখি প্রায় সময়। কিন্তু এই আইপিএস গুলো কিন্তু ভিএ লেখাটা থাকে না। অনেক সময় দেখ কিছু আইপিএস এ খুব কম আইপিএস এ দেখা যায় পেছনে ভিএ স্টিকারটা মারা দেওয়া থাকে। সাপোজ এখানে যদি থাকে ভিএ, এখানে যদি মডেল থাকে সাপোজ হলো এক হাজার পঞ্চাশ ভিএ মডেল, পেছনে যায় দেখেন যে আলাদা করে স্টিকার লেখা আছে হলো নয়শো ভিএ সাতশো ওয়াট সামথিং এরকম কিছু লেখা থাকে। আবার কিছু আইপিএস লেখাই থাকে না, ডাইরেক্ট এখানে মডেল, আবার পেছনেও দেখা যায় যে মডেলটা উল্লেখ করে। তো আমার প্রশ্ন হলো যে এটা তো একটি আইপিএস এবং এটা তো মডেল দিলে অন্যভাবেও দেওয়া যায়। আপনারা সাপোজ যে কোনো একটা মডেল, যেমন যে কোনো নামে মডেলটা দিতে পারেন, যেমন অলরেডি তো কিছু নাম আছে, তো সেই নামগুলো মডেল আপনারা দেন। কিন্তু এইভাবে এখানে এইভাবে দেখা যায় যে হাজার পঞ্চাশি এবং বারোশো পঞ্চাশি এইভাবে মডেলগুলো দেওয়া লাগবে কি জন্য? আসলে এই জিনিসগুলো আমাদের সাথে এবং আমাদের বাংলাদেশের সকল কাস্টমারের সাথে এক ধরনের প্রতারণা বলতে পারেন। তো যারা বোঝে আসলে তারা বুঝেই নেয়। আর বেশিরভাগ লোকেকে কিন্তু দেখা যায় যে ওই যে বারোশো পঞ্চাশ লেখা থাকলে বারোশো পঞ্চাশ ভাবে চালিয়ে দিতেছে এবং হাজার পঞ্চাশ লেখা থাকলে হাজার পঞ্চাশ ভাবেই চালিয়ে দিতেছে। এবং খালি এটা না, কিছু কিছু আইপিএস এর সতেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত লেখা থাকে। তো আসলে এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের সাথে প্রতারণা করতেছে এবং আসলে সতেরোশো পঞ্চাশ এবং আঠারোশো পঞ্চাশ পর্যন্ত যে লেখাগুলো থাকে, তো যারা আসলে টেকনিক্যাল পার্সন রয়েছেন, যারা সিনিয়র পার্সন রয়েছেন, তো আপনারা আসলে বিবেচনা করবেন যে বারো ভোল্ট একটি ব্যাটারিতে কোনো সময় আঠারোশো ভিএ এবং ষোলোশো পঞ্চাশ ভিএ আইপিএস হয় কিনা। এইটার কিন্তু পিছনে দেখা যায় স্টিকারতে কিন্তু আবার ছোট করে তারা ভিএটা অনেক সময় লেখে, অনেক সময় লেখে না। তো দেখা যায় কাস্টমারকে এইভাবে তারা চালিয়ে দিতে চায়। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের আইপিএস এ আমরা কিন্তু ভিএটা উল্লেখ করে দিতেছি এখানে, এবং আমাদের প্রত্যেকটা আইপিএস এ শুধু আমরা না, আমাদের মতো যারা দেশি উদ্যোক্তারা আছে তারা কিন্তু সবাই প্রোডাক্টের সাথে ভিএটা উল্লেখ করে দেওয়া থাকে। এবং আমাদের আইপিএস এ কিন্তু ওই রকম ভিএ নিয়ে যে প্রতারণা একটা চলতেছে বাংলাদেশে, এই জিনিসটা কিন্তু আমাদের দেশি উদ্যোক্তার মাঝে নাই বললেই চলে। দুই একজন অসাধু ব্যবসায়ী থাকতে পারে, তাদের হিসাবটা আলাদা, কিন্তু আমার চোখে এরকম পড়ে নাই যে যারা আসলে ভিএ নিয়ে এরকম নয় ছয় করে। তো ইন্ডিয়ান আইপিএস গুলো কেনার আগে অবশ্যই আপনারা কিন্তু ভিএটা অবশ্যই যাচাই বাছাই করে এবং কত ওয়াটের আইপিএস কিনছেন এটা কিন্তু অবশ্যই আপনারা দেখে শিওর হয়ে কিনবেন। আর এই বিষয়ে কিন্তু খুব শীঘ্রই আমি যে সকল আইপিএস গুলো নিয়ে আসলে এই ধরনের প্রতারণা হয়, তো খুব শীঘ্রই কিন্তু আমরা এই ধরনের ওই আইপিএস গুলো নিয়ে যে আইপিএস গুলো নিয়ে আসলে প্রতারণা হয়, খুব শীঘ্রই কিন্তু ওই আইপিএস গুলো নিয়ে কিন্তু আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।